আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে খুব সুন্দর একটি ওয়াল কেবিনেট শোকেস। যে ওয়াল কেবিনেট শোকেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটির সাইজ হচ্ছে পাশে আপনার 6 ফিট, উচ্চতায় হচ্ছে কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে আপনার 22 ইঞ্চি উপর করা। যারা একটু আধুনিক ডিজাইনে খুবই স্টাইলিশ ওয়াল কেবিনেট শোকেস নিতে চান গ্লাসের সংমিশ্রণে, তারা সুন্দর ডিজাইনের এই ওয়াল কেবিনেট শোকেসটা আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যে ওয়াল কেবিনেট শোকেসটার আমরা সাইডের পোর্শনে খুব সুন্দর করে আমাদের আলপনার ডিজাইন যেটা রয়েছে সেই আলপনার ডিজাইনের উপর আমরা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি আমরা 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাসের ভিতরে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটা আমরা সুন্দর করে রাউন্ড শেপের ভিতর তৈরি করা হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। এই ওয়াল কেবিনেট শোকেসটি আমাদের দাম হচ্ছে আপনার 65,000 টাকা। 65,000 টাকা হলে সুন্দর ডিজাইনে এই ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমাদের থেকে নিতে পারবেন। অনেকে আমাদের থেকে দামগুলো শুনে মনে করে দাম বেশি, ভাই 65,000 টাকা কেন এত দাম? কারণ হচ্ছে 65,000 টাকা বাজেটেই কিন্তু প্রোডাক্টটা তৈরি করা হয়েছে, তার মধ্যে আমরা কিছু টাকা লাভ বের করব। তো এখানে আমরা চাইলেও এইসব প্রোডাক্টগুলো 20-25 হাজার 50,000 টাকার ভিতরে কিন্তু তৈরি করে দেওয়া যায়। এই যে দেখা গেল গাছের কোয়ালিটি, গ্লাসের quality, fittings quality, finishing quality সর্বদিক থেকে যদি আমি 2-3 হাজার টাকা করে সেভ করি, দেখা গেল আপনার মিনিমাম 10,000 টাকা সেভ করা যায়। এতে দেখা গেল যখন আমরা সেভ করব তখন সেক্ষেত্রে কোয়ালিটিটাতে আমরা কমতি দিতে হবে। যখন আমরা একটা ভালো বাজেট নিব, সর্বদিকে একটা ভালো কোয়ালিটি রেডি করার জন্য একটা ভালো বাজেট দিতে হবে। কাঠ কেনার ক্ষেত্রে একটা ভালো বাজেট দিয়ে কাঠ কিনতে হবে। ফিটিং করার সময় ফিটিং মিস্ত্রিকে একটা ভালো কোয়ালিটিফুল ফিটিং মিস্ত্রি দিয়ে যখন আমরা কাজগুলো করাবো তখন একটা ফিনিশিং কোয়ালিটি, ফিটিং কোয়ালিটি খুব সুন্দর হয়। হেল্পার দিয়েও তো কাজ করা যায়, হেল্পাররাও এইসব শোকেস রেডি করে দিতে পারে, দেখা গেল কোয়ালিটিটা কমে যায়। তো এবং নকশার কাজ বলেন, আপনার পলিশের ফিনিশিং বলেন, সর্বদিক যদি আমরা অ্যাকুরেট করে একটা প্রোডাক্ট তৈরি করা হয় সেক্ষেত্রে খরচটা একটু বেশি পড়ে এবং দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন একদম নির্দ্বিধায়। তো ওই জন্যই মূলত আমরা যে এই গ্লাসগুলো দিচ্ছি এগুলো বাংলাদেশের ভালো দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে পিএসপি কোম্পানি আর একটা হচ্ছে নাসির কোম্পানির গ্লাস দিচ্ছি আমরা। পিছনে মিনো গ্লাস, উপরে যখন আমরা স্পটলাইট দিব দেখতে খুবই দারুণ দেখায়। সো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসের দাম হচ্ছে আমাদের 65,000 টাকা, যেটার ভিতরে আমরা ব্যবহার করা হয়েছে এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদার উপর করা। এগুলো আমরা আপনাদের বাড়িতে গিয়ে সুন্দর করে ফিটিং করে, ক্যারিং করে ফিটিং করে দিয়ে আসবো এবং সবগুলো আমরা একদম আপনাদের বাড়িতে বুঝে দেওয়ার পর পেমেন্ট নিব। প্রোডাক্টের কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করে কিন্তু রিসিভ করে নিতে পারবেন। তো চমৎকার ওয়াল কেবিনেট শোকেসের দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে এটা আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের এই ওয়াল কেবিনেট শোকেসটি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।